শাহজামাল দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত কতিপয় সাংবাদিক ও উগ্রবাদীদের অবৈধ হস্তক্ষেপ ও নৈরাজ্যের প্রতিবাদে সাংবাদিক সম্মেলনের উপস্থিত সাংবাদিকবৃন্দ ও স্থানীয় জনসাধারণের একাংশ, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবুল হাসান আজাদ, মালতীনগর হজরত শাহজামাল দাখিলি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি। অত্র মাদ্রাসায় গত সাতাশ নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ রোজ শনিবার সুপার এবং ইবতেদায়ী প্রধান নিয়োগ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যাহার ফলে নিয়োগ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়। সরকারি বিধি মোতাবেক সুপার পদে সাতজন এবং ইবতেদায়ী প্রধান পদে চারজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। ডিজির প্রতিনিধি এবং মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় সহ পাঁচ সদস্য বিশিষ্ট নিয়োগ কমিটির মাধ্যমে নিয়ম নিয়মতান্ত্রিকভাবে দুপুর বারো ঘটিকার সময় লিখিত পরীক্ষা শুরু করা হয়। পরীক্ষার সময় নির্ধারিত ছিল চল্লিশ মিনিট। পরীক্ষা শুরু হওয়ার বাইশ মিনিট পর কতিপয় সাংবাদিক ও শতাধিক নামধারী সাংবাদিক এবং স্থানীয় কিছু সন্ত্রাসী বাহিনীর সমন্বয়ে পরীক্ষার হলে অতর্কিত হামলা চালায়। পরীক্ষার্থীদের ভয়ভীতি প্রদর্শন করিয়া পরীক্ষার খাতা ছিনিয়ে নেয়। উপস্থিত ডিজি প্রতিনিধি ও মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় সহ অন্যান্য নিয়োগ কমিটির সদস্যগণকে অকথ্য ভাষায় গালিগালাজ করিয়া অবরুদ্ধ করিয়া রাখে। এ সময় অত্র মাদ্রাসার সহসুপার, যিনি সুপার পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল মালেক এর নিকট থেকে পনেরো লক্ষ টাকার নিয়োগ বাণিজ্য করা হয় বলিয়া চিৎকার চেঁচামেচি শুরু করে, যাহা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। উল্লেখ্য যে প্রার্থী আব্দুল মালেক সাংবাদিকগণের প্রশ্নের জবাবে জনসমক্ষে উল্লেখিত টাকা লেনদেনের কথা দৃঢ় প্রত্যয়ে সম্পূর্ণরূপে অস্বীকার করে। এমত অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হলে পুলিশের উপস্থিতি টের পেয়ে সবাই পালিয়ে যায়। নিয়োগ কমিটিকে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যাচার করা হয়, যাহা মানহানিকর। উল্লেখিত ঘটনার জন্য আমরা দুঃখিত এবং মর্মাহত। এই দুঃখ এবং ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিবেদন, ধর্মীয় প্রতিষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করিয়া আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংবাদিকদের কথা বললেন, তাই না? আসলে এনারা কিভাবে হস্তক্ষেপ করছে একটু যদি খুলে বলতেন। মানে এনাদের কারা ছিল এরকম দু একজনের নাম টাম জানেন? বা আপনি তো এটা পুরো সাংবাদিকের উপরই ফেলে দিলেন, কিন্তু নাম তো বল।
জি জানি, কতিপয় সাংবাদিক, হ্যাঁ, নামের ভিতর যেমন কলম সৈনিকের সম্পাদক আব্দুল হামিদ ছিলেন,
জি জি
দুলাল হোসেন ছিলেন,
জি।
বোধবাড়িয়া গ্রামের দুলাল হোসেন,
সুলতান মাহমুদ।
আর সুলতান মাহমুদ।
ওনারা আসলে বাধাটা দিল কেন আপনাদের? এমনিতে
এনারা বাধা দিচ্ছে যে এখানে আমি আমার বক্তব্যের মধ্যে যেটা বলেছি যে এইখানকার যে সহসুপার, যিনি সুপার পদপ্রার্থী, ওনার কাছ থেকে আপনারা পনেরো লক্ষ টাকা নিছেন, এই আপনার নিয়োগ বাণিজ্য করতেছেন।
আপনার নিয়োগ যদি বৈধই হবে, ডিবির প্রতিনিধি ছিল সেখানে, প্রশাসন ওনারাই তো ইনফর্ম করে প্রশাসন সবকিছু তারাই তো প্রোটোকল দিবে। আর তা সে তো নিয়োগ দেওয়ার জন্যই এখানে আসছিল, তো নিয়োগ তো দিয়েই সে শেষ করে যাবে, সে কেন গেল?
জি জি, সে সাংবাদিকরা, আমি বক্তব্যের মধ্যে যেটা বলেছি যে সাংবাদিকগণ তারা এই কথা বলে তারা ভিতরে যেটা অবৈধ হচ্ছে আমরা এটা করতে দেব না, তারা জোরপূর্বক পরীক্ষার হলের ভিতর ঢুকে এবং একটা মানে পুরো মব সৃষ্টি করে এবং সন্ত্রাসের মতো তারা ঢুকে অনুপ্র ভিতরে ঢুকে এবং খাতা তারা কেড়ে নেয়।
হুম। না, যার নামে অভিযোগ উঠেছে ডিবির প্রতিনিধি তার সাথেই কথা বলতে পারতো, বা তাকে অ্যাভয়েড করে আরো তো বেশ কয়েকজন পরীক্ষার্থী ছিল, আপনারা তো এটা সিস্টেমে দিতে পারতেন, নাকি সেরকম?
সে পরিবেশ ছিল না, তার মানে শতাধিক এই মাঠ মানে ভরা সাংবাদিক, এত সাংবাদিক কোথায় ছিল আমি জীবনেও দেখিনি।
হুম।
সাংবাদিক না, আম পাবলিক সাংবাদিক
এখন এখন আমরা তো ওইভাবে চিনি না, প্রচুর লোক।
ভিডিও মোবাইল করে।
এখানে প্রতিনিধি।
আপনাদের সর্বশেষ এখন কি চাচ্ছেন?
আচ্ছা, উনি উত্তর দেবেন, আমরা একটু কথা না বলি।
এখন আমরা চাচ্ছি যে যেহেতু এটা দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ মানে চব্বিশের দুই হাজার চব্বিশের জানুয়ারি দুই তারিখ থেকে সুপার শূন্য হয় এবং দুই হাজার তেইশের থেকে প্রধান শূন্য হয়।
হুম।
এখানে কোনো নিয়মিত কমিটি ছিল না, অ্যাডহক কমিটি থাকার জন্য এখানে শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। তারপরও বেশ কিছু শিক্ষক এখানে পদ শূন্য থাকে, যা লেখাপড়ার জন্য মারাত্মক ব্যাঘাত সৃষ্টি করেছে। এবং সেই মর্মে যখন আমি নিয়মিত কমিটির সভাপতি নির্বাচিত হই, সভাপতি নির্বাচিত হওয়ার পর প্রতিষ্ঠানের স্বার্থে একজন প্রতিষ্ঠান প্রধানের খুব বেশি প্রয়োজন, যে কারণে মনে করেন যে আমি এই সুপার এবং ইফতাদি প্রধান নিয়োগের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করি।
প্রতিষ্ঠানের সাথে। এবং আমি এখন আমার কাছে চাওয়ার যে প্রতিষ্ঠান, আমার মনে হয় আমার সাথে সবাই আপনারাও একমত হবেন যে প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠান প্রধান ছাড়া কোনো প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা হয় না। তা আমি চাচ্ছি এই প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দুইটা সেকশন, দাখিল সেকশনের জন্য সুপার সাহেব এবং ইবতেদায়ী প্রধানের জন্য ইবতেদায়ী প্রধান, এরা দুটো আসুক নিয়োগ প্রয়োজন। আমি এই ব্যাপারে আপনারা সাংবাদিক সহ সাধারণ জনগণ যারা আছেন সবার সহযোগিতা কামনা করছি।
ঠিক আছে।
আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি পাচ্ছিলাম যে কিছু লোকজন খাতা ছিঁড়ে নিচ্ছে, তারা তো সাংবাদিক না, তারা কারা?
এদেরকে চিনি না, এরা এরা মানে কতিপয় সাংবাদিকের নাম বলছে, কতিপয় সাংবাদিকের নাম বলছে।
কিন্তু নিশ্চয় তো এগুলো বাইরের লোক না বা দূরের লোক না, কিন্তু যারা খাতাগুলো কেড়ে নিচ্ছে।
আর হ্যাঁ জি, আর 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 গ্রামের কিছু লোক ছিল, গ্রামের কিছু লোক ছিল উগ্রবাদী, এরা এরা বিশৃঙ্খলা করছে এবং মানে ভয়ভীতি প্রদর্শন করছে। এদেরকে এদেরকে কয়েকজনকে আমি চিনি। এরা দুলাল হোসেন নামে একজন আছে, আব্দুল হান্নান নামে একজন আছে, রফিকুল মেকার, রাসেল, কাঠ জিল্লার জিল্লুর রহমান কাঠ ব্যবসায়ী।
এ বিষয়ে কি প্রার্থীদের কোনো মামলা করেছে বা কোথাও কোনো অভিযোগ হয়েছে?
জি না, জি না, মামলা হয় না, মামলা হয়নি, আমরা কোনো মামলা করিনি।
তারা হঠাৎ করে আপনার মাদ্রাসার ভিতরে কক্ষে প্রবেশ করে এরকম খাতা ছিল, আপনাদের সাথে কোনো কথাবার্তা বলছিল?
ওনারা বলছিলেন যে আপনারা পরীক্ষা বন্ধ করেন। কেন? বলেছেন না আমরা পরীক্ষা নিতে দেবো না, আমরা ছয় মাস পরে পরীক্ষা নেব। বললাম না, আমি তো পরীক্ষা বন্ধ করার কেউ না, তার কারণে পরীক্ষা যেটা অনুষ্ঠিত হয়েছে এটা সরকারি বিধি মোতাবেক নিয়মতান্ত্রিকভাবে পরীক্ষা হচ্ছে, আমি তো পরীক্ষা বন্ধ করার কোনো ইখতিয়ার রাখি না।
দলীয় বা রাজনৈতিক কোনো প্রভাব এখানে ফেলেছে কি?
এখন রাজনৈতিক প্রভাব বলতে এখন এনারা বিএনপি সমর্থিত কিছু লোকজন,
বিএনপি সমর্থিত কোনো কিছু লোকজন?
এই যে যাদের নাম বললাম, এরা এরা এদের এদের ভিতর দ্বন্দ্ব আছে, দুইটা গ্রুপ আছে, এটা হয়তো একটা গ্রুপ আমার মনে হচ্ছে।
মানে ওই নাম কই কাজ করে।
আসলে আমি জানতে চাচ্ছি আপনাদের এই ইউনিয়ন বা ওয়ার্ডে সেরকম কোনো নামধারী
বিএনপি করে না, বিএনপির নাম ভাঙ।
হ্যাঁ, ওই নাম কই ওরা কাজ করে।
নেতা এর সাথে জড়িত আছে কিনা বা তার ইঙ্গিতে এরকম হয়েছে কিনা সেটা জানতে চাচ্ছি।
এখন আমি এটা যেহেতু সুস্পষ্ট ভাবে আমি আসলে বলতে পারছি না।
বুঝতে পারছি। ঠিক আছে।
ফুটে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার বাসায় মালতীনগর গ্রামে। এই প্রতিষ্ঠানের সাথে আমার আত্মিক সম্পর্ক। আমি গ্রামের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের নিয়োগ সম্পর্কে কিছু কথা বলব। কারণ এই প্রতিষ্ঠানে যেদিন নিয়োগ পরীক্ষা হয়, মানে গ্রামের একজন সচেতন নাগরিক হিসেবে আমরা কিন্তু জানি, এবং এখানে সরকারি বিধান অনুসারে বৈধ একটা নিয়োগ পরীক্ষা হচ্ছে, যার কারণে আমরা এখানে আসি নাই। আমাদের প্রতিষ্ঠানে যে শিক্ষকগুলো দরকার প্রতিষ্ঠানটা ভালোভাবে চালানোর জন্য, সেজন্য তো শিক্ষক হোক, আয়া হোক, লাইব্রেরিয়ান হোক, কম্পিউটার ম্যান হোক, আমাদের প্রয়োজন। কিন্তু আমরা ভিডিও ফুটেজে দেখলাম যে এই প্রতিষ্ঠান, মানে আমরা তো ছিলাম না, ভিডিও ফুটেজে যখন দেখলাম যে কিছু কতিপয় উগ্রবাদী সন্ত্রাসী, যাদের আমি খুব ভালো করে চিনি, নামও জানি, যারা এখানে এসে বিশৃঙ্খলা করতেছে যে এখানে টাকার বাণিজ্য হয়েছে। এবং টাকার বিষয়টা হচ্ছে আমাদের সহকারী সুপারের নামটা মেনশন করছে যে তার কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিছে। তা আপনারা ইতিমধ্যে জানেন যে তিনি মানে একদম ভয়ভীতিহীন ভাবে স্বীকার করছে যে আমার কাছ থেকে কোনো টাকার বাণিজ্য হয় নাই। যেমন এখানে যে ব্যক্তিগুলো এসে মানে যাদের কাছ থেকে খাতাগুলো ছিনতাই করছে, তারা কিন্তু কোনো না কোনো প্রতিষ্ঠানের শিক্ষক, এখানে পদোন্নতির পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু এখানে এসেছে। এই শিক্ষকগুলা কিন্তু মানুষ গড়ার কারিগর। তাদের কাছ থেকে যে ব্যক্তিগুলা খাতা ছিনতাই করছে, আমি খাতাতে দেখেছি, তারা কিন্তু জীবনে স্কুল কলেজের বারান্দায় পা দেয় নাই। যেমন একটা ছেলে আছে, ও মাছ ধরে খায়, সে বৈধ অবৈধর কি বোঝে? এই গ্রামে প্রায় তিন হাজার প্লাস ভোটার আছে, সত্তর পার্সেন্ট লোক শিক্ষিত এবং প্রায় পঞ্চাশ পার্সেন্ট লোক বিভিন্ন বিচার সালিশ এবং সম্মানীয় ব্যক্তি। তাহলে সেই ব্যক্তিগুলো বৈধ অবৈধ যাচাই করলো না। একটা অবৈধ মাছ ধরে খায় ছেলে, সে বুঝলো যে এটা অবৈধ নিয়োগ, কারণ সরকারি বিধিবিধান অনুসারে কিন্তু নিয়োগটা হচ্ছে এবং পরীক্ষার মাধ্যমে নিয়োগটা নিবে। আবার একটা আসলো, সেটা কি রিক্সা ভ্যান চালা, ভ্যান সেরে খায়, সে বুঝলো এটা অবৈধ অবৈধ নিয়োগ।
তাকে এটা বুঝাইলো কে যে এটা অবৈধ?
হ্যাঁ, আচ্ছা আমি শেষ করি। সে বুঝলো এটা অবৈধ। আর একটা কি কাঠ মিস্ত্রি, সে বাড়ি বাড়ি ঘর বানায়, সে বুঝলো যে এটা অবৈধ। আর একটা ব্যক্তি যে রেগুলার মদ খেয়ে বাজারে মাতলামি করে, যার নামে নারী কেলেঙ্কারি আছে, যে চুরি করে অনেকবার ধরা পড়ছে, সে বাইরের গ্রাম থেকে এসে বুঝলো যে এই মাদ্রাসা অবৈধ নিয়োগ হচ্ছে। আর একটা আছে যেই সাংবাদিকের নামে পুরা ইউনিয়ন পরিষদের সন্ত্রাসীর রাজত্ব কায়েম করতে যাচ্ছে কতিপয় কয়েকটা ব্যক্তির পাশে, সে এই আমার গ্রামের বাইরে থেকে এসে তার নেতৃত্বেই কিন্তু এই সাংবাদিকগুলো আসছে। এই সাংবাদিকগুলো কিন্তু এখানে আসার কথা না, তারা ভুলভাল বুঝাইছে। এবং ওই যে কতিপয় ব্যক্তির কথা বললাম, আমি নাম মেনশন করবো না, ওই যে কথায় আছে নাম বললে চাকরি থাকে না, তো ওই ব্যক্তিগুলোর নির্দেশেই কিন্তু ওই সাংবাদিক নামের যে দালালটা, যে বাইরের আমার ইউনিয়নের বাইরের গ্রাম থেকে আসছে, সেই ব্যক্তির নেতৃত্বে কিন্তু এই অবৈধ কাজকর্মগুলো হচ্ছে। আমি গ্রামের পক্ষ থেকে এটা একটা বৈধ নিয়োগ ছিল, আমার শিক্ষকদের মানহানি করছে, শিক্ষকের গায়ে হাত তুলছে, শিক্ষকের হাত থেকে খাতা ছিনতাই করে নিয়ে গেছে। এবং এটাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে তাদের মানে গোপন কোনো স্বার্থ ছিল, হয়তো তারা এই প্রতিষ্ঠান থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছে যে আমাদের এত টাকা দিলে আমরা এখানে এসে বিশৃঙ্খলা করবো না, এরকম হতে পারে। তা আমি বাংলাদেশের প্রচলিত আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল। আমি আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমি বাংলাদেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি একটা কথাই বলবো যে এই যে উগ্রবাদী, এই যে সন্ত্রাসী কার্যক্রমগুলো করছে, আমার শিক্ষকদের অপমানি করছে, এই কাজগুলোর সাথে যে যে ব্যক্তি জড়িত এবং এদের নৈপথ্যে যারা নেতৃত্ব দিয়েছে, আমি প্রত্যেককে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। এবং আমার এই প্রতিষ্ঠানে যা যা নিয়ম, আমার এই প্রতিষ্ঠানে যা যা প্রয়োজন আগামীতে সেগুলো সুষ্ঠুভাবে যাতে করতে পারি, এই নিশ্চয়তা আমি দেশের প্রচলিত আইনের কাছে প্রার্থনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।